ও আমার প্রিয় ভাইরা, এই বাংলাদেশ শাহজালালের বাংলাদেশ, এই বাংলাদেশ শাহ মাখদুমের বাংলাদেশ, এই বাংলাদেশ শাহপরানের বাংলাদেশ। যারা বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র করবে, যারা ইসলামের বিপক্ষে কলম ধরবে, তাদের বাংলাদেশে থাকার অধিকার না। বেশি লাফালাফি করো না। কিছুদিন আগে আমরা একটু মূল ধরে নাড়া দিয়েছি, তোমাদের নেত্রী মামার বাড়ি দিল্লি গিয়ে পড়েছে। আবার দেখতেছি কিছু মানুষ লাফালাফি করা শুরু করে দিয়েছে। আবার যদি মোল্লারা একটু মূল ধরে নাড়া দেয়, তোমাদের ঠিকানা কিন্তু দিল্লিও হবে না। আমার আল্লাহ তাআলা বলে, ও জিবরাইল, আর করিস না দেরি, আমার রসুলের কাছে যা তাড়াতাড়ি। আমার রসুল কেন কাঁদে, সমস্ত ঘটনা ফাতিমার সামনে খুলে বলতে বল। চিৎকার করে বলেন না সুবহানাল্লাহ। আমার রসুল ডাক দিয়ে বলছে, ফাতিমা, আমি কেন কাঁদি তুমি কি শুনবার চাও? আমার রসুল যখন এই কথা বলছে, ফাতিমা ডাক দিয়ে কইয়া রাসূলুল্লাহ, বাবা আমি শুনবার চাই, কেন আপনি কাঁদেন? আমার রসুল ডাক দিয়ে কয়, ফাতিমা, আমি মিরাজের রাত্রে বেলায় যখন জাহান্নাম ভ্রমণ করলাম, তখন দেখলাম জাহান্নামের ভিতরে অগণিত অসংখ্য নারী দেখা যায়। আমি জাহান্নামের নারীদের দেখে আমি আর সহ্য করতে পারলাম না। আমি ডাক দিয়ে কই, জিবরাইল, এতগুলা মহিলা কেন জাহান্নামে? আমার জিবরাইল ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, মহিলারা অগণিত অসংখ্য কারণে জাহান্নামে আসবে, তবে সবচেয়ে বড় বড় কারণ হলো চারটা। জোরে বলেন কয়টা? এই যুবক, আমি তোমাদেরকে আহ্বান করতে চাই, আল্লাহ তাআলা আপনাকে আমাকে বড় নিয়ামত দিয়েছেন, আপনার স্ত্রী আমার স্ত্রী বড় নিয়ামত দিয়েছেন, কিন্তু স্ত্রী থাকা সত্ত্বেও যারা পরকীয়া করে এদের ঠিকানা জাহান্নাম। চিল্লায় বলেন কোথায়? সম্মানিত মা ও বোনেরা, আমি আপনাদেরকে আহ্বান করতে চাই, অনেক মা আছে, অনেক বোন আছে যে এই আলোচনা আপনি শুনতেছেন, শোনার পর রাত 12টার পরে আবার মোবাইলে কথা বলবেন, ও বোন আমার, ও মা আমার, হয়তো দুনিয়ার মানুষ কেউ দেখে না, ঘরের ভিতরে দরজা দেওয়া, জানালা দেওয়া, দুনিয়ার কেউ দেখে না, কিন্তু একজন দেখেন। বলেন তো তার নাম কি? ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। তোমরা শুধুমাত্র একমাত্র আমার ইবাদত করবে।
আমার ইবাদত করবে।
সম্মানিত ভাইরা, বলেন তো আমরা একজনের নামের ইবাদত করব, তার নাম কি?
ইবাদত করব, তার নাম কি?
সবাই বলেন না, নাম কি?
সবাই বলেন না, নাম কি?
এই দুনিয়ার উপরে আমাদের মধ্যে অনেকেই আছেন কৃষক, কৃষি কাজ করে, অনেকেই আছেন ঘের ব্যবসায়ী, ব্যবসা করে, অনেকেই আছেন চাকরি করে, অনেকেই আছেন ভ্যান চালায়।
এই দুনিয়ার উপরে আমাদের মধ্যে কৃষক কৃষি কাজ করে, অনেকেই আছে ব্যবসায়ী, ব্যবসা করে, অনেকেই আছেন চাকরি করে, অনেকেই আছেন ভ্যান চালায়,
বিভিন্ন কাজের সঙ্গে আমরা জড়িত।
কাজের সঙ্গে আমরা জড়িত।
সম্মানিত ভাইরা, বলেন তো আমাদের একটা উদ্দেশ্য আছে না নাই?
সম্মানিত ভাইরা, বলেন তো আমাদের একটা উদ্দেশ্য আছে না নাই?
তাহলে আল্লাহ তাআলা আপনাকে আমাকে সৃষ্টি করেছেন,
তাহলে আল্লাহ তাআলা আপনাকে আমাকে সৃষ্টি করেছেন,
আপনার আমার একটা উদ্দেশ্য আছে।
আপনার আমার একটা উদ্দেশ্য আছে।
তাহলে আল্লাহ তাআলা আপনাকে আমাকে সৃষ্টি করেছেন, আল্লাহ তাআলার একটা উদ্দেশ্য আছে না নাই?
তাহলে আল্লাহ তাআলা আপনাকে আমাকে সৃষ্টি করেছেন, আল্লাহ তাআলার একটা উদ্দেশ্য আছে না নাই?
সেই উদ্দেশ্যটা কি? সেই উদ্দেশ্যটা কি?
সেই উদ্দেশ্য কি? সেই উদ্দেশ্যটা কি?
আল্লাহ তাআলা বলছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা লিয়াবুদুন।
চিৎকার করে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
সেই উদ্দেশ্য হচ্ছে আল্লাহ তাআলা মানব জাতি এবং জিন জাতিকে সৃষ্টি করেছেন শুধুমাত্র একমাত্র তার ইবাদত করার জন্য।
সেই উদ্দেশ্য হচ্ছে আল্লাহ তাআলা মানব জাতি এবং জিন জাতিকে সৃষ্টি করেছেন শুধুমাত্র তার ইবাদত করার জন্য।
দ্বিতীয় শিক্ষা, আল্লাহ তাআলা বলছেন তোমরা তোমাদের মা বাবার খেদমত করবা, তোমরা পিতা মাতার খেদমত করবা।
দ্বিতীয় শিক্ষা, আল্লাহ তাআলা বলছেন, তোমরা তোমাদের মা বাবার খেদমত করবা, পিতা মাতার খেদমত করবা।
সম্মানিত ভাইরা, আজ আপনাদের দোয়ায় সারা বাংলাদেশ ঘুরতেছি,
সম্মানিত ভাইরা, আজ আপনাদের দোয়ায় সারা বাংলাদেশ ঘুরতেছি,
কিন্তু যে দেখি ছেলে বাবার সাথে ভালো সম্পর্ক নাই, আবার বাবা ছেলের সাথে ভালো সম্পর্ক নাই, ছেলে মায়ের সাথে ভালো সম্পর্ক নাই, আবার মা ছেলের সাথে ভালো সম্পর্ক নাই।
কিন্তু যে দেখি ছেলে বাবার সাথে ভালো সম্পর্ক নাই, আবার বাবা ছেলের সাথে ভালো সম্পর্ক নাই, ছেলে মায়ের সাথে ভালো সম্পর্ক নাই, আবার মা ছেলের সাথে ভালো সম্পর্ক নাই।
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না বেঠিক?
এখন যে জায়গা যায়, হুজুর মা বাবার খেদমতের বিষয়ে একটু আলোচনা কইরেন, মা বাবার খেদমত সম্পর্কে আলোচনা কইরেন।
এখন যে জায়গা যায়, হুজুর মা বাবার খেদমতের বিষয়ে একটু আলোচনা কইরেন, মা বাবার খেদমত সম্পর্কে আলোচনা কইরেন।
আসলে মা বাবার খেদমত সম্পর্কে আলোচনা করার আগে আপনাকে শিখতে হবে কিভাবে নেককার ছেলে বানানো যায়।
মা বাবার খেদমত সম্পর্কে আলোচনা করার শিখতে হবে
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
যদি ছেলেগুলো নেককার হয়ে যায়, আমলে সালিহ ওয়ালা হয়ে যায়, তাহলে আপনাকে এমনি খেদমত করবে।
হয়ে যায় আপনাকে খেদমত করবে।
তো সম্মানিত ভাইরা, আমাদের সমাজে অনেকেই আছেন, নামাজ পড়েন, রোজা রাখেন, হজ করেন, যাকাত দান, সব আপনি ভালো কাজ করেন, কিন্তু মায়ের সাথে বাবার সাথে ভালো সম্পর্ক নাই।
সম্মানিত ভাইরা, আমাদের সমাজে অনেকেই আছেন, নামাজ পড়েন, রোজা রাখেন, হজ করেন, যাকাত দান, সব আপনি ভালো কাজ করেন, কিন্তু মায়ের সাথে বাবার সাথে ভালো সম্পর্ক নাই।
বিশ্বাস করেন, আপনি নামাজ পড়েন, রোজা রাখেন, হজ করেন, যাকাত দান, সকল ভালো কাজ আপনি করেন, আপনার যার্রা পরিমাণ লাভ হওয়ার সম্ভাবনা নাই।
বিশ্বাস করেন, আপনি নামাজ পড়েন, রোজা রাখেন, হজ করেন, যাকাত দান, সকল ভালো কাজ আপনি করেন, আপনার যাত্রা পরিমাণ লাভ হওয়ার সম্ভাবনা।
একটু আগে যে হাদিসটা তেলাওয়াত করেছি, রিদর রব্বি ফি রিদল ওয়ালিদ ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদ।
আগে যে হাদিসটা তেলাওয়াত করেছি, ফি সাখাতিল ওয়ালিদ, মা খুশিতে খুশি হয়ে যায়, আর মা যদি খুশি হয়ে যায়, আমার বাবা যদি খুশি হয়ে যায়, আমার মালিকও খুশি হয়ে যায়।
মা খুশিতে আমার মালিক খুশি হয়ে যায়, আর মা যদি অখুশি হয়ে যায়, আমার বাবা যদি অখুশি হয়ে যায়, আমার মালিকও অখুশি হয়ে যায়। আমার ভাইজান, আমার বন্ধুগণ, কোন দিকে নজর নাই। অল্প সময় স্বল্প কথা বলে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিতে চাই।
অল্প সময় স্বল্প কথা বলে আমি আপনাদের কাছ চাই।
ভাইজান, মা কেমন জিনিস আমি আপনাদেরকে বুঝাইতে চাই, বাবা কেমন জিনিস আমি আপনাদেরকে বুঝাইতে চাই।
জিনিস আমি আপনাদেরকে বুঝাইতে চাই, বাবা কেমন জিনিস আমি আপনাদেরকে বুঝাইতে চাই।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুর শয্যায় শুয়ে আছে। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বারবার কালিমা তাগিদ দিচ্ছেন, কিন্তু আলকামা কালিমা পড়তে পারে না।
রাদিয়াল্লাহু তাআলা আনহু বারবার কালিমা তাগিদ দিচ্ছেন, কিন্তু আলকামা কালিমা পড়তে পারে না।
বিলাল ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বিলালকে বারবার কালিমার তাগিদ দেওয়া হচ্ছে, কিন্তু বিলাল কালিমা পড়তে, আলকামা কালিমা পড়তে পারে না।
বিলাল ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, বারবার কালিমার তাগিদ দেওয়া হচ্ছে, বিলাল কালিমা আলকামা কালিমা পড়তে পারে না।
আলকামাকে বারবার কালিমার তাগিদ দেওয়া হচ্ছে।
আলকামাকে বারবার কালিমার তাগিদ দেওয়া হচ্ছে।
আমার রসুল ডাক দিয়া কই, বিলাল যাও যাও, আবার আলকামাকে কালিমার তাগিদ দাও।
আমার রাসূল ডাক দিয়ে কয়, বিলাল কালিমার তাগিদ দাও।
বিলাল আলকামার তাগিদ দিচ্ছেন, কালিমার তাগিদ দিচ্ছেন, কিন্তু কালিমা পড়তে পারে না।
বিলাল আলকামার তাগিদ দিচ্ছেন, কালিমার তাগিদ দিচ্ছেন, কিন্তু কালিমা পড়তে পারে না।
কিছুক্ষণ পর বিলাল রসুলের দরবারে গেলেন, ডাক দিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বারবার আলকামাকে কালিমার তাগিদ দেওয়া হচ্ছে, কিন্তু কালিমা পড়তে পারে না।
কিছুক্ষণ পর বিলাল রসুলের দরবারে গেলেন, ডাক দিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কালিমার তাগিদ দেওয়া হচ্ছে, কালিমা পড়তে পারে না।
আমার রসুল ডাক দিয়ে কই, বিলাল, আলকামার মা কি এখনো জীবিত আছেন?
আমার রসুল এখনো জীবিত আছে।
বিলাল ডাক দিয়ে কই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আলকামার মা এখনো দুনিয়ার উপরে জীবিত আছে। আমার রসুল ডাক দিয়া কয়, বিলাল যাও যাও, আলকামার মাকে আহ্বান করো যে আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে ডাক দিয়েছেন, আপনাকে ডাক দিয়েছেন। আর যদি আলকামার মা না আসতে পারে, আমি রসুল আলকামার মায়ের কাছে যেতে চাই। বিলাল কোনো কথা বলে না। বিলাল চললেন আলকামার মায়ের কাছে। যাওয়ার পর ডাক দিয়ে বলছে, মা, আমার রসুল আপনাকে আহ্বান করেছে, আমার রসুলের দরবারে আপনাকে ডাক দিয়েছে, যদি আপনি না যেতে চান, যদি আপনি না যেতে চান, আমার রসুল আপনার কাছে আসবে। আলকামার মা ডাক দিয়া কই, বিলাল, আমার রসুল আমাকে আহ্বান করেছে, কিন্তু আমি জীবিত আছি, আমি আমার রসুলের দরবারে যাব না, এটা তো হতে পারে না। আমার রসুলকে জানাইয়া দাও, আমি আমার রসুলের দরবারে যেতে চাই। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আলকামার মা মুরব্বী মানুষ, লাঠি ভর করে আমার রসুলের দরবারে রওনা। ডাক দিয়া কই, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে ডাক দিয়েছেন, আপনি আমাকে ডাক দিয়েছেন। ইয়া রাসূলুল্লাহ, কি জন্য আমাকে ডাক দিয়েছেন? আমার রসুল ডাক দিয়ে কয়, মা, আলকামা কেমন লোক ছিল, আলকামা কেমন ভালো মানুষ ছিল, একটু জানতে চাই। মা ডাক দিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার জানা মতে আলকামা জীবনে নামাজ ছাড়ে নাই, রোজা ছাড়ে নাই, হজ ছাড়ে নাই, যাকাত ছাড়ে নাই, ভালো ভালো কোনো আমল আলকামার জীবনে ছাড়ে নাই। আমার রসুল ডাক দিয়ে কই, মা, আমি এ কথা জিজ্ঞাসা করি নাই, আমি জিজ্ঞাসা করেছি আপনার সাথে আপনার সন্তানের সম্পর্ক কেমন ছিল। আলকামার মা ডাক দিয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আলকামার সাথে আমার ভালো সম্পর্ক ছিল না। আমার রসুল ডাক দিয়ে কই, মা, কেন আপনার সাথে ভালো সম্পর্ক ছিল না, আমি একটু জানতে চাই। তখন আলকামার মা ডাক দিয়ে কই, ইয়া রাসূলুল্লাহ, আলকামা আমার কোনো কথা শোনে না, শুধু তার স্ত্রীর কথা শুনতো, আর স্ত্রীর কথা শুনে আমার কথা শুনতো না। এই ইয়া রাসূলুল্লাহ, আলকামার সাথে আমার ভালো সম্পর্ক ছিল না। আমার রাসূল ডাক দিয়ে কই, মা, আলকামাকে তুমি মাফ করে দাও। আলকামার মা ডাক দিয়ে কই, ইয়া রাসূলুল্লাহ, আমি আলকামাকে মাফ করতে পারবো না। আমার রাসূল ডাক দিয়ে কই, বিলাল, আর দেরি করিস না রে বিলাল, যারে যা জঙ্গল থেকে কিছু কাঠ কুড়িয়ে নিয়ে আয়, যাতে করে ওই কাঠ দিয়া আমি আলকামাকে জ্বালাইয়া পুরাইয়া আমি দুনিয়া থেকে বিদায় করে দিতে পারি। বিলাল কোনো কথা কই না, জঙ্গলের দিকে রওনা। আলকামার মা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, সত্য সত্য কি আমার আলকামাকে আপনি আগুন দিয়া জ্বালাইয়া পুরাইয়া বিদায় করবেন? আমার রসুল ডাক দিয়ে কই, আলকামার মা, দুনিয়ার আগুনের চেয়ে জাহান্নামের আগুন হাজার হাজার গুণে তাপ বেশি, সুতরাং জাহান্নামের আগুন আলকামা সহ্য করতে পারবে না। আমি আলকামাকে দুনিয়ার আগুন দিয়া জ্বালাইয়া পুরাইয়া দুনিয়া থেকে বিদায় করতে চাই। আলকামার মা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আলকামাকে মাফ করতাম না, আমি আলকামাকে মাফ করতাম না, আলকামাকে মাফ করতাম না, কিন্তু দুনিয়ার আগুন দিয়ে আমার কলিজার টুকরা আলকামাকে আগুন দিয়ে জ্বালাইয়া পুরাইয়া দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হবে, আমি মা হয়ে সহ্য করতে পারবো না। ইয়া রাসূলুল্লাহ, আলকামার ছোট্টবেলার ঘটনা আমার মনে পড়ে যায়। আলকামার ছোট্ট বেলার কথা স্মরণ কইরা আমি আলকামাকে মাফ করে দিলাম। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। ভাইজান আমার কোনো দিকে নজর নাই, এ ভাই আমার একটা কিস্তা কাহিনী বলে আমি আলোচনা শেষ করবার চাই না, আমি সামনের দিকে আগাইতেছি, আপনাদের ভালো লাগবে। ছোট্ট একটা হাদিস শোনাইয়া এরপর কোরআন হাদিসের রেফারেন্স দিয়ে আমার আলোচনা আমি শেষ করতে চাই। ভাইজান আমার, যখন আলকামার মা আলকামাকে মাফ করে দিল, আমার রাসূল ডাক দিয়ে কই, বিলাল, এবারও যা আলকামার কাছে যা, যে দেখ না কালিমা পড়াইতে বল, কালিমা পড়তে বল, দেখ কেমন কালিমা পড়তে পারে। বিলাল কোনো কথা বলে না, আলকামার নিকট চলে গেছে। যখন বিলাল যায় দেখে আলকামা কালিমা পড়তে পড়তে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে।
এক দোকানদারের এক কর্মচারীর নাম ছিল ইসলাম।
এক দোকানদারের এক কর্মচারীর নাম ছিল ইসলাম।
চিল্লায় বলেন নাম কি?
চিল্লায় বলেন নাম কি?
এই দোকানদারের সুন্দরী রূপসী একটা মেয়ে ছিল, নাম তার শান্তি।
এই দোকানদারের সুন্দরী রূপসী একটা মেয়ে ছিল, নাম তার শান্তি।
চিল্লায় বলেন নাম কি?
চিল্লায় বলেন নাম কি?
ইসলাম যেখানে শান্তি,
ইসলাম যেখানে শান্তি, ইসলাম যেখানে শান্তি।
ইসলাম যেখানে শান্তি। এই দোকানদারের বুঝতে বাকি রইল না, ইসলাম আমার মেয়ের সাথে প্রেম করে, ভালোবাসা করে, মোহব্বত করে।
এই দোকানদারের বুঝতে বাকি রইল না, ইসলাম আমার মেয়ের সাথে প্রেম করে, ভালোবাসা করে, মোহব্বত করে।
দোকানদার ইসলামকে রশি দিয়ে বাঁধে আর গিরিতে গিরিতে পিটায়।
দোকানদার ইসলামকে রশি দিয়ে বাঁধে আর গিরিতে গিরিতে পিটায়।
শুধু তাই না, শেষ পর্যন্ত ইসলামের চাকরিটা দিল ক্যান্সেল করে।
শুধু তাই না, শেষ পর্যন্ত ইসলামের চাকরিটা দিল ক্যান্সেল করে।
ইসলাম মনে মনে কয়, এই ডিজিটাল যুগে শুধুমাত্র প্রেম করার অপরাধে আমার চাকরিটা দিলি ক্যান্সেল করে, দাঁড়া 2 দিনের ভিতরে তো শান্তিকে আমি ঘর ছাড়া করব।
ইসলাম মনে মনে কয়, এই ডিজিটাল যুগে শুধুমাত্র প্রেম করার অপরাধে চাকরিটা দিলে ক্যান্সেল করে, তারা 2 দিনের ভিতরে তো শান্তিকে আমি ঘর ছাড়া করব।
এখন ইসলাম বাগেরহাট শহরে যে ফোনটা কানে নিয়ে বলছে, হ্যালো শান্তি, তুমি কোথায়?
এখন ইসলাম বাগেরহাট শহরে যে বলছে, হ্যালো শান্তি, তুমি কোথায়?
বলে আছি তো বাসায়।
আছি তো বাসায়।
বলে তুমি যেখানে আছো খুব দ্রুত চলে আসো, আমি তোমাকে নিয়ে শান্তিতে ঘর করতে চাই।
দ্রুত চলে আসো, শান্তিতে ঘর করতে চাই।
ইসলামের কথা মতো শান্তি চলে গেছে আউট অফ মার্কেট।
ইসলামের কথা মতো শান্তি চলে গেছে আউট অফ মার্কেট।
এখন এই দোকানদার সারাদিন দোকানদারি করার পর আর রাত্রে বেলায় যখন বাসায় আসছে, দেখে বাসার সকল আসবাবপত্র ঠিক আছে, শুধু শান্তি নাই।
এখন এই দোকানদার সারাদিন দোকানদারি করার পর আর রাত্রেবেলা যখন বাসায় আসছে, দেখে বাসার সকল আসবাবপত্র ঠিক আছে, শুধু শান্তি নাই।
চিল্লায় বলেন কি নাই?
চিল্লায় বলেন কি নাই?
এখন দোকানদার কান্নাকাটি শুরু করে দিয়েছে, আমার শান্তি নাই, শান্তি নাই, শান্তি নাই।
দোকানদার কান্নাকাটি শুরু করে দিয়েছে, আমার শান্তি নাই, শান্তি নাই, শান্তি নাই।
দোকানদারের চিল্লানো শুনে এলাকার লোক সবাই আসছে, কি ব্যাপার, তুমি চিল্লাও কেন, কাঁদো কেন?
দোকানদারের চিল্লানো শুনে সবাই আসছে, কি ব্যাপার, তুমি চিল্লাও কেন, কাঁদো কেন?
দোকানদার বলে আমার শান্তি নাই।
দোকানদার বলে আমার শান্তি নাই।
এলাকার লোকজন ডাক দিয়ে বলছে, আচ্ছা বুঝলাম তোমার শান্তি নাই, তার আগে তুমি বলো তোমার ইসলাম কোথায়?
এলাকার লোকজন ডাক দিয়ে বলছে, আচ্ছা বুঝলাম তোমার শান্তি নাই, তার আগে তুমি বলো তোমার ইসলাম কোথায়?
দোকানদার বলে আমি তো ইসলামকে পিটিয়ে করেছি বিদায়।
দোকানদার বলে, আমি তো ইসলামকে পিটিয়ে করেছি বিদায়।
এলাকার লোকজন ডাক দিয়ে বলছে, দোকানদার তুমি একটা বোকা, তোমার ইমানের খাতায় লেগেছে পোকা, এই জন্য তোমার ঘরে শান্তি, দিয়েছে তোমাকে ধোকা।
বলছে, দোকানদার তুমি একটা বোকা, তোমার ইমানের খাতায় লেগেছে পোকা, তোমার ঘরে শান্তি দিয়েছে তোমাকে ধোকা।
বলে কেন?
বলে কেন?
বলে দোকানদার, যে ঘরে ইসলাম থাকে না সে ঘরে শান্তি থাকার প্রশ্নই আসে না।
বলে দোকানদার, যে ঘরে ইসলাম থাকে না সে ঘরে শান্তি থাকার প্রশ্নই আসে না।
আজ ইসলাম আছে আমাদের টুপিতে, ইসলাম আছে দাড়িতে, ইসলাম আছে লম্বা পাঞ্জাবিতে, ইসলাম আছে পাগড়িতে।
আজ ইসলাম আছে আমাদের টুপিতে, ইসলাম আছে দাড়িতে, ইসলাম আছে ইসলাম আছে পাগড়িতে।
যে ভূখণ্ডে কোরআনের আইন দিয়ে দেশ চালানো হয় না, ভারতের আইন দিয়ে দেশ চালানো হয়, আমেরিকার আইন দিয়ে দেশ চালানো হয়, ইহুদি নাসারা খ্রিস্টান বৌদ্ধদের আইন দিয়ে দেশ চালানো হয়, সে দেশে শান্তি থাকার প্রশ্নই আসে না।
যে ভূখণ্ডে কোরআনের আইন দিয়ে দেশ চালানো হয় না, ভারতের আইন দিয়ে দেশ চালানো হয়, আমেরিকার আইন দিয়ে দেশ চালানো হয়,
আমার ভাইজান, আমার বন্ধুগণ, কোন দিকে নজর নাই।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখের পানি ছেড়ে দিয়ে হাউমাউ করে কান্না শুরু করে দিয়েছে।
শুরু করে দিয়েছে।
মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এদিকে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলের বাসার দিকে রওনা।
দিকে রওনা।
এক পর্যায়ে যখন বাসায় রওনা হয়েছে, দেখে আমার রসুল চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদে। হযরত আলী ডাক দিয়া কইয়া, রাসূলুল্লাহ, আমার মাতা পিতা আপনার উপরে কুরবান হোক, আপনার চোখের পানি আমি তো সহ্য করতে পারি না, আপনি কেন কাঁদেন? কে আপনাকে বেশি কথা বলেছে? কে আপনাকে মেরেছে? আপনি আমাকে বলুন, যদি আমি প্রতিশোধ না নিতে পারি তাহলে আপনার সামনে আমি আর আসবো না। কিন্তু আমার রসুল কোনো কথা কই না, আমার রসুল চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদে। কিছুক্ষণ পর ফাতিমা ডাক দিয়ে বলছে, বাবা, সারা জীবন আপনাকে কাঁদতে দেখলাম, কিন্তু আপনার জন্য আপনি কোনোদিন কাঁদেন নাই, আপনার জন্য আপনি কাঁদেন নাই, আপনি আপনার উম্মতের জন্য কেঁদেছেন। বাবা, কেন আপনি কাঁদেন একটু জানবার চাই। কিন্তু আমার রসুল কোনো কথা বলে না, শুধু কাঁদতেই আছে, কাঁদতেই আছে। আমার আল্লাহ তাআলা বলে, ও জিবরাইল, আর করিস না দেরি, আমার রসুলের কাছে যা তাড়াতাড়ি। আমার রসুল কেন কাঁদে সমস্ত ঘটনা ফাতিমার সামনে খুলে বলতে বল। চিৎকার করে বলেন না সুবহানাল্লাহ। আমার রসুল ডাক দিয়ে বলছে, ফাতিমা, আমি কেন কাঁদি তুমি কি শুনবার চাও? আমার রসুল যখন এ কথা বলছে, ফাতিমা ডাক দিয়ে কইয়া, রাসূলুল্লাহ, বাবা আমি শুনবার চাই, কেন আপনি কাঁদেন? আমার রসুল ডাক দিয়ে কয়, ফাতিমা, আমি মিরাজের রাত্রে বেলায় যখন জাহান্নাম ভ্রমণ করলাম, তখন দেখলাম জাহান্নামের ভিতরে অগণিত অসংখ্য নারী দেখা যায়। আমি জাহান্নামের নারীদের দেখে আমি আর সহ্য করতে পারলাম না। আমি ডাক দিয়ে কই, জিবরাইল, এতগুলা মহিলা কেন জাহান্নামে? আমার জিবরাইল ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, মহিলারা অগণিত অসংখ্য কারণে জাহান্নামে আসবে, তবে সবচেয়ে বড় বড় কারণ হলো চারটা। জোরে বলেন কয়টা? আরো জোরে, আরো জোরে। এক নাম্বার কারণ হলো, আমার রসুল ডাক দিয়ে কয়, ফাতিমা, আমি যখন জাহান্নাম ভ্রমণ করলাম, দেখলাম অধিকাংশ নারী তাদের পা গুলা আসমানের দিকে দেখা যায় আর মাথাগুলো জমিনের দিকে দেখা যায়। ওই যে চুলগুলা একটা একটা চুলগুলা থেকে 70টা করে সাপ হয়, আর সাপ হওয়ার পর মাথায় কামড় দেয়। ফাতিমা, আমি এ দৃশ্য সহ্য করতে পারলাম না। আমি বললাম, জিবরাইল, এতগুলো সাপ মাথার ভিতরে কেন কামড় দেয়? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, এরা হলো আপনার উম্মতের ভিতরে মহিলা। এই মহিলা হলো তারা যাদের চুলগুলা অন্য পরপুরুষকে দেখায়। এই সমস্ত মহিলারা জাহান্নামে যাবে। চিৎকার করে বলেন, কোথায় যাবে? তাহলে এক নম্বর কারণ আমরা শিখলাম, যে মহিলার চুল অন্য পরপুরুষকে দেখায় ওই মহিলা কোথায় যাবে? আরো জোরে বলেন কোথায়? দুই নম্বর কারণ হলো, যে মহিলার স্বামী আছে আবার যে পুরুষের স্ত্রী আছে, স্বামী থাকার পরেও যে মহিলা পরকিয়া করে ওই মহিলা জাহান্নামে যাবে। চিৎকার করে বলেন কোথায় যাবে? আরো জোরে, আরো জোরে। আচ্ছা, আপনাদের অঞ্চলে তো নাই, বিবাহ করেছে, স্বামী আছে, পরকিয়া করে এমন মহিলা আপনাদের অঞ্চলে তো নাই।
আপনাদের অঞ্চলে তো নাই,
তা আসতে বলেন আছে?
আসতে বলেন আছে।
আবার অনেক পুরুষ আছে, স্ত্রী আছে, স্ত্রী থাকার পরেও অনেক মহিলার সাথে পরকিয়া করে, সম্পর্ক করে, এমন পুরুষ আছে না নাই?
পুরুষ আছে, স্ত্রী আছে, স্ত্রী থাকার পরেও অনেক করে সম্পর্ক করে, এমন পুরুষ আছে না নাই?
এই যুবক,
এই যুবক,
আমি তোমাদেরকে আহ্বান করতে চাই,
আমি তোমাদেরকে আহ্বান করতে চাই,
আল্লাহ তাআলা আপনাকে আমাকে বড় নিয়ামত দিয়েছেন, আপনার স্ত্রী আমার স্ত্রী বড় নিয়ামত দিয়েছেন, কিন্তু স্ত্রী থাকা সত্ত্বেও যারা পরকিয়া করে এদের ঠিকানা জাহান্নাম।
আল্লাহ তাআলা আপনাকে আমাকে বড় নিয়ামত দিয়েছেন, আপনার স্ত্রী আমার স্ত্রী বড় নিয়ামত দিয়েছেন, থাকা সত্ত্বেও পরকীয়া
চিল্লায় বলেন কোথায়?
চিন্তা করেন কোথায়?
সম্মানিত মা ও বোনেরা, আমি আপনাদেরকে আহ্বান করতে চাই, অনেক মা আছে, অনেক বোন আছে, যে এই আলোচনা আপনি শুনতেছেন, শোনার পর রাত 12টার পরে আবার মোবাইলে কথা বলবেন, ও বোন আমার, ও মা আমার, হয়তো দুনিয়ার মানুষ কেউ দেখে না, ঘরের ভিতর দরজা দেওয়া, জানালা দেওয়া, দুনিয়ার কেউ দেখে না, কিন্তু একজন দেখেন, বলেন তো তার নাম কি?
সম্মানিত মা ও বোনেরা, আমি আপনাদেরকে আহ্বান করতে চাই, অনেক মা আছে, অনেক বোন আছে, যে এই আলোচনা আপনি শুনতেছেন, শোনার পর রাত 12টার পরে আবার মোবাইলে কথা বলবেন, ও বোন আমার, ও মা আমার, হয়তো দুনিয়ার মানুষ কেউ দেখে না, ঘরের ভিতর দরজা দেওয়া, জানালা দেওয়া, দুনিয়ার কেউ দেখে না, একজন দেখেন, বলেন তো তার।
হে যুবক ভাই,
হে যুবক ভাই,
তুমি আজ শাকিল খানের আদর্শ গ্রহণ করতে চাও, তুমি আজ শাকিব খানের আদর্শ গ্রহণ করতে চাও, তুমি আজ মান্নার আদর্শ গ্রহণ করতে চাও, কিন্তু মান্না বলো, শাকিব খান বলো, আমাদেরকে নিঃসন্দেহে জাহান্নামের রাস্তায় নিচ্ছে।
তুমি আজ শাকিব খানের আদর্শ গ্রহণ করতে চাও, তুমি আজ শাকিব খানের আদর্শ গ্রহণ করতে চাও, তুমি আজ গ্রহণ করতে চাও, কিন্তু মান্না বলো, শাকিব খান বলো, নিঃসন্দেহে জাহান্নামের রাস্তায় নিচ্ছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এখন প্রশ্ন আসতে পারে, হুজুর এই যে শাকিব খান আমাদেরকে জাহান্নামের রাস্তায় নিচ্ছে, আপনি কোরআন দিলেন না, হাদিস দিলেন না, তাহলে কিভাবে আপনি বললেন?
প্রশ্ন আসতে পারে, হুজুর এই যে শাকিব খান আমাদেরকে জাহান্নামের রাস্তায় নিচ্ছে, আপনি কোরআন দিলেন না, হাদিস দিলেন না, তাহলে কিভাবে আপনি বললেন?
সম্মানিত ভাইরা, আল্লাহ তাআলা সূরা লুকমানের ভিতরে 6 নম্বর আয়াতের ভিতরে বলছে, ওয়ামিনান নাসি মাইয়াশতারি লাহওয়াল হাদিস লিইউদিল্লা আন সাবিলিল্লাহ বিগাইরি ইলমি ওয়া ইয়াত্তাখিযাহা হুজওয়া উলাইকা লাহুম আযাবুম মুহিন।
সম্মানিত ভাইরা, আল্লাহ তাআলা সূরা লুকমানের ভিতরে 6 নম্বর আয়াতের ভিতরে বলছে, ওয়া মিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিস লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহ বিগাইরি ইলমিন ওয়া ইয়াত্তাখিযাহা হুজুয়া উলাইকা লাহুম আযাবুন মুহিন।
যারা নাকি ইসলাম থেকে, কোরআন থেকে মানুষকে আলাদা করতে চায়, গানের মাধ্যমে, নাটকের মাধ্যমে, ছায়াছবির মাধ্যমে, ঢোল বাজনার মাধ্যমে যারা মানুষকে আলাদা করতে চায়, তাদের জন্য জাহান্নামের ভিতরে যন্ত্রণাদায়ক শাস্তির ব্যবস্থা করে রেখেছে।
যারা নাকি ইসলাম থেকে, কোরআন থেকে মানুষকে আলাদা করতে চায়, গানের মাধ্যমে, নাটকের মাধ্যমে, ছায়াছবির মাধ্যমে, যারা মানুষকে আলাদা করতে চায় তাদের জন্য জাহান্নামের ভিতরে যন্ত্রণাদায়ক শাস্তির ব্যবস্থা করে রেখেছে।
সম্মানিত ভাইরা, এবার একটু আওয়াজ দিয়ে বলেন তো, শাকিব খান আমাদের কোথায় নিচ্ছে?
এবার একটু আওয়াজ দিয়ে বলেন তো, শাকিব খান আমাদের কোথায় নিচ্ছে?
আরো আসতে বলেন, কোথায়?
আসতে বলেন, কোথায়?
জাহান্নামে নিচ্ছে।
জাহান্নামে নিচ্ছে।
সম্মানিত ভাইরা, যুবকদের অবস্থা আমি কি বলবো, একটু গানে গানে বলতে চাই, শুনবেন আপনারা?
সম্মানিত ভাইরা, যুবকদের অবস্থা আমি কি বলবো, গানে গানে বলতে চাই, শুনবেন আপনারা?
আমার সাথে কিন্তু বলা লাগবে, যারা যুবক আছেন এবং সবাই বলবেন।
আমার সাথে কিন্তু বলা লাগবে, যারা যুবক আছেন এবং সবাই বলবেন,
বলেন আল্লাহ আল্লাহ রে, কোন দুনিয়ায় পাঠাইলা আমারে। বলেন আল্লাহ আল্লাহ রে, কোন দুনিয়ায় পাঠাইলা আমারে। বর্তমানের পোলা মাইয়া সমান সমান মাপ, লম্বা চুল কাটিয়া মাইয়া মাথায় লাগাই ক্যাপ। কথা বলেন, বর্তমানের পোলা মাইয়া সমান সমান মাপ, লম্বা চুল কাটিয়া মাইয়া মাথায় লাগাই ক্যাপ। ও আল্লাহ আল্লাহ রে, কোন দুনিয়ায় পাঠাইলা আমারে। বলেন আল্লাহ আল্লাহ রে, কোন দুনিয়ায় পাঠাইলা আমারে। হিন্দি গানের টান মারিয়া রাস্তা দিয়া যায়, কারো কারো এ কারো কারো সুরে আবার বুকটা ফাইটা যায়। আজ বুক ফাটা মমতাজ কোথায়?
মমতাজ কোথায়?
বুক ফাটা মমতাজকে তো আজ বাংলাদেশের লোক খুঁজতেছে।
মমতাজকে তো আজ বাংলাদেশের লোক খুঁজতেছে, কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? তো সম্মানিত ভাইরা, আমার তো মন বলে,
সম্মানিত ভাইরা, আমার তো মন বলে
যখন সংসদে উঠে 50 টাকার দামের বেশ্যা যখন বলে, বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, নাসাই, ইবনে মাজাহ সকল সিয়াসিত্তার কিতাব পড়ে শেষ করেছি, আমার মন বলে সেই সংসদ আর পবিত্র থাকতে পারে না, অপবিত্র হয়ে যায়।
সংসদে উঠে 50 টাকা দামের বেশ্যা যখন বলে বুখারী, মুসলিম, নাসাই, ইবনে মাজাহ সকল সিয়াসিত্তার কিতাব পড়ে শেষ করেছি, আমার মন বলে সেই সংসদ আর পবিত্র থাকতে পারে না, পবিত্র হয়ে যায়।
কথা বলেন,
কথা বলে
ও আমার প্রিয় ভাইরা, এই বাংলাদেশ শাহজালালের বাংলাদেশ, এই বাংলাদেশ শাহ মাখদুমের বাংলাদেশ, এই বাংলাদেশ শাহপরানের বাংলাদেশ।
ও আমার প্রিয় ভাইরা, বাংলাদেশ, এই বাংলাদেশ শাহ মখদুমের বাংলাদেশ, এই বাংলাদেশ শাহপরানের বাংলাদেশ, যারা বাংলাদেশ ষড়যন্ত্র করবে, কলম ধরবে, তাদের বাংলাদেশে অধিকার না।
যারা বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র করবে, যারা ইসলামের বিপক্ষে কলম ধরবে, তাদের বাংলাদেশে থাকার অধিকার নাই। বেশি লাফালাফি করো না।
বেশি লাফালাফি করো না।
কিছুদিন আগে আমরা একটু মূল ধরে নাড়া দিয়েছি, তোমাদের নেত্রী মামার বাড়ি দিল্লি গিয়ে পড়েছে।
কিছুদিন আগে আমরা ধরে নাড়া দিয়েছি, তোমাদের মামার বাড়ি গিয়ে পড়েছে।
আবার দেখতেছি কিছু মানুষ লাফালাফি করা শুরু করে দিয়েছে।
আবার শুরু করে দিয়েছে।
আবার যদি মোল্লারা একটু মূল ধরে নাড়া দেয়, তোমাদের ঠিকানা কিন্তু দিল্লিও হবে না।
আবার যদি মোল্লারা একটু ধরে নাড়া দেয়, তোমাদের ঠিকানা কিন্তু দিল্লিও হবে না।